দরজায় নাড়ছে কড়া, এখন শুধু জানতে হবে ধরা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, চাকরি কিন্তু আপনার দরজায় এখন আর নক করছে না, আমি বলবো এখন কিক করছে। মানে not only knocking but also kicking. এখন চাকরিটা যদি ধরতে না পারেন তাহলে সেই ব্যর্থতা কিন্তু সম্পূর্ণ আপনার। সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের একটি বিশাল বিজ্ঞপ্তি সরকার প্রকাশ করেছে। যারা চাকরি নামের সোনার হরিণের পেছনে দৌড়াচ্ছেন নিরন্তর, তাদের এখনই সতর্ক হতে হবে এবং অত্যন্ত কৌশলে কিভাবে এই চাকরিকে আয়ত্ত করা যায় সে বিষয়টি কিন্তু আমাদের রপ্ত করতে হবে। প্রত্যেকটা মুহূর্ত আপনি যদি কাজে লাগান এবং আপনি যদি আপনার নিজের আত্মবিশ্বাসকে পুঁজি করে আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, তাহলে নিশ্চয়তা দেয়া যায় যে একটি চাকরি আপনি কিন্তু ধরতে পারবেন। সেটা হতে পারে এই বিজ্ঞপ্তি থেকেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার মহান ব্রত আপনি পেয়ে যেতে পারেন। দর্শক শ্রোতা, আমি আজ প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পরীক্ষায় আগত একটি কোশ্চেনের আলোকে কিছু আলোচনা উপস্থাপন করব। লক্ষ্য করুন, প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো, দুই হাজার পনেরোতে এই প্রশ্নটি এসেছিল, জায়া ও পতি সমাসবদ্ধ করলে কি হয়? অর্থাৎ এই জায়া ও পতিকে যদি আমরা সমাসবদ্ধ করি, সমস্ত পদ তৈরি করি, তাহলে কি হয়? অপশন দেওয়া আছে চারটি, ক নম্বর পতি ও পত্নী, খ নম্বর দম্পতি, গ নম্বর জায়া ও পতি, ঘ নম্বর স্বামী স্ত্রী। এখন আপনাকে জানতে হবে যে সমাসবদ্ধটা কি। প্রিয় শিক্ষার্থী, সমাসবদ্ধ আসলে সমস্ত পদ। এই সমাসবদ্ধটাকেই কিন্তু আমরা বলতে পারি আমাদের সমস্ত পদ। তার মানে যেটা সমাসবদ্ধ পদ সেটাই হলো সমস্ত পদ। তাহলে প্রথমেই আপনি জানুন যে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটা কি। উত্তর হলো সমাসের রীতি থেকে বা সমাসের পদ্ধতি থেকে যে পদ উৎপন্ন হয়, তৈরি হয়, সেটি কিন্তু সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। সুতরাং এই যে জায়া ও পতি, এটি আসলে ব্যাস বাক্য, এটি আসলে বিগ্রহ বাক্য, এটা আসলে এর ইলাব্রেশন, এর অ্যাব্রিভিয়েশন, মানে এটাকে সংক্ষেপ করলে, সমাসবদ্ধ করলে কি হবে। এক্সাক্ট ইলাব্রেশন অ্যাব্রিভিয়েশন নয়, আমি বোঝানোর স্বার্থে বলছি। ইলাব্রেশন মানে বড় করা, সমাসের শব্দকে আমরা ব্যাস বাক্য বড় করি, তাহলে সেই অর্থে বলেছি। সুতরাং এখানে আপনি এখন খুঁজুন যে সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ কোনটা হতে পারে। সমস্ত পদ কোনটা হতে পারে সেটা আপনারা অনেকেই জানেন। উত্তর হবে এটি, দম্পতি। জায়া ও পতি সমাসবদ্ধ করলে এর উত্তর হবে দম্পতি। কিন্তু কিভাবে হলো? এটা মুখস্থ করেই কি আপনি চাকরি পেয়ে যাবেন? মোটেও নয়। এই প্রশ্নই কি বারবার আসবে? না, এই রকমের অন্য কোশ্চেন এসে যাবে। সুতরাং আমরা শিখে যাই যে এটা আসলে কোন সমাস এবং কিভাবে এটি হয়েছে। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনি নিশ্চিত এইখান থেকে প্রশ্ন আসলে উত্তর করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, এটি আসলে ছিল আমাদের দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তো আমরা এখন আলাপ করব যে দ্বন্দ্ব সমাসটা আসলে কিভাবে হয়। সেই দ্বন্দ্ব সমাস নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে এখন কথা বলবো। এবং দ্বন্দ্ব সমাস আপনি খুব সহজে চিনে যাবেন যদি মনোযোগ দিয়ে এই কথাগুলো শোনেন। আমরা মজা করে বলি যে দ্বন্দ্ব সমাস খুব সহজেই চেনা যায়। আপনারাও কি সহজে চিনতে চান? আমার সঙ্গে থাকলে আমি যখন থেকে শুরু করব তখন থেকে আপনি কয়েক মুহূর্তের মধ্যেই দ্বন্দ্ব সমাস পেরে যাবেন। এই যে দেখুন, আমরা এখানে লিখে রেখেছি দ্বন্দ্ব সমাস। এটি হলো সমাসের যে কয়টি প্রকরণ আছে তার মধ্যে প্রধান বা প্রধান দুঃখিত প্রথম প্রকরণ হলো সমাস, দ্বন্দ্ব সমাস। সমাসের যে কয়টি প্রকরণ তার মধ্যে প্রথম হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো দ্বন্দ্ব সমাস যদি আপনি না পারেন পরেরগুলো কি করে পারবেন? তো দ্বন্দ্ব সমাসটা কি করে পারবেন সেই কৌশলটা আমি এখন বলে দেবো, আপনাদের আর অপেক্ষা করতে হবে না। লক্ষ্য করুন, দ্বন্দ্ব সমাস বই পুস্তকে কি লেখা আছে এটা আপনার পড়ার দরকার নেই, জানার দরকার নেই। জানবেন, পড়বেন, এটা বোঝার পরে একটা বিষয় যখন আপনি খানিকটা বুঝবেন, নিজের চোখে দেখবেন, তখন সেটা নিয়ে পড়াশোনা করলে পড়াশোনাটা কিন্তু সহজ হয়, বোঝা সহজ হয়ে যায়। পৃথিবীতে যত জোড়া শব্দ আছে, এমনকি পৃথিবীর বাইরেও যদি জোড়া শব্দ থাকে সেটাও কিন্তু দ্বন্দ্ব সমাস হয়ে যায়। এই জন্য দ্বন্দ্ব সমাসে আপনি ইকুয়াল চিহ্ন দিয়ে এইখানে লিখে রাখুন যে জোড়া শব্দ, জোড়া মানে দুটি জোড়া শব্দ, আর এই যে নিচে এমন করে আপনি লিখে রাখুন ও এবং আর, অর্থাৎ এই যে তিনটি শব্দ ও এবং আর, এই তিনটির যে কোনো একটি বসালেই কিন্তু দ্বন্দ্ব সমাস হয়ে যাবে। তার মানে যত জোড়া শব্দ আছে, আপনি শুরু করেন আল্লাহ নবী, তাহলে আল্লাহ ও নবী, আল্লাহ এবং নবী, আল্লাহ আর নবী, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। এই যে আল্লাহ নবী জোড়া শব্দ, আল্লাহ ও নবী দ্বন্দ্ব সমাস, তাই না? তারপরে কোরআন হাদিস, কোরআন ও হাদিস জোড়া শব্দ দ্বন্দ্ব সমাস। নদী নালা, নদী ও নালা দ্বন্দ্ব সমাস। খাল বিল, খাল ও বিল দ্বন্দ্ব সমাস। তরুলতা, তরুলতা দ্বন্দ্ব সমাস। আপনি খুব সহজেই পেরে যাবেন। আমাদের প্রশ্নে যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে দম্পতি আসলে সমাসবদ্ধ করলে কি হয়, এই বিষয়টি কিন্তু আমাদের প্রশ্নে ছিল যে দম্পতি জায়া ও পতি সমাসবদ্ধ করলে দম্পতি হয়। তাহলে এই যে দম্পতি, দম্পতির মধ্যে কি থাকে? জায়া ও পতি, আর জায়া ও পতিকে সমাসবদ্ধ করলে হয়ে যায় দম্পতি। সুতরাং এর উত্তরটা কিন্তু দম্পতি, আপনি সহজেই জেনে গেলেন। এখন প্রত্যেক পরীক্ষায় তো এটা আসবে না, তাহলে দ্বন্দ্ব সমাসের আর কি কি প্রকারভেদ বা কি কি রকম সকম থাকতে পারে বা পরীক্ষায় আসতে পারে সে বিষয়টি কিন্তু আমাদের জানা দরকার। তো আপনাদের মনে করিয়ে দেই, দ্বন্দ্ব সমাস আমরা কি লিখেছিলাম? জোড়া শব্দ, আর জোড়া শব্দের মাঝে কি থাকবে? নিশ্চয়ই ও এবং আর থাকবে। এখন এখান থেকে কিছু শব্দ থাকতে পারে ব্যতিক্রম, বা কিছু শব্দ থাকতে পারে অপেক্ষাকৃত একটু কঠিন মনে হতে পারে বা আনকমন মনে হতে পারে, সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে এখন আলাপ করব। তার আগে আপনাদের আমি ফিরিয়ে নিয়ে যাই যে আলোচনা করছিলাম যে দ্বন্দ্ব মানেই হচ্ছে জোড়া শব্দ। তো জোড়া শব্দটা আমরা জানলাম ও এবং আর বসাতে হয় এর মাঝে। তারপরে এখন দ্বন্দ্বের আর কি কি প্রকারভেদ থাকতে পারে? দ্বন্দ্বের আরও যে প্রকারভেদ থাকতে পারে লক্ষ্য করুন। আমি যদি এখন বলি যে দুধ ভাত, তাহলে খাওয়ার সময় দুধ ভাত মেলে ভালো, অতএব এটি হচ্ছে আমাদের মিলনার্থক দ্বন্দ্ব। চা বিস্কুট, চা আর বিস্কুট খাওয়ার সময় মেলে ভালো, অতএব মিলনার্থক দ্বন্দ্ব। আবার আমরা যদি এখন বলি যে ভাই আয় ব্যয়ের তো আর ভারসাম্য রাখতে পারছি না, আয় ব্যয়, আয়ের বিপরীত শব্দ ব্যয়, অতএব এটি হলো বিপরীতার্থক দ্বন্দ্ব। এরকম জমা খরচ বিপরীতার্থক দ্বন্দ্ব। বিপরীতের পাশাপাশি আর কি দ্বন্দ্ব হতে পারে? বিরোধার্থক দ্বন্দ্ব একটা হতে পারে। বিরোধ কেমন? দুটো বিষয়ের মধ্যে সাংঘর্ষিক সম্পর্ক, বিপরীত শব্দ নয় কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা সাংঘর্ষিক, বিরোধপূর্ণ সম্পর্ক। যেমন ওহি নকুল, ওহি মানে সাপ, নকুল মানে বেজি, সাপ আর বেজি চিরকাল মারামারি লাগে, সেখানে সাপ থাকে সেখানে কিন্তু বেজি থাকে, সেখানে কিন্তু সাপ থাকতে পারে না, অতএব তাদের মধ্যে সম্পর্কটা বিরোধপূর্ণ। এই জন্য ওহি নকুল, ওহি ও নকুল বিরোধার্থক দ্বন্দ্ব। দা কুমড়া, দা দিয়ে কুমড়াকে নিশ্চয়ই আদর করা হয় না, কাটা হয়, এই জন্য দা এবং কুমড়া সাংঘর্ষিক সম্পর্ক, অতএব এটা হলো বিরোধিতাপূর্ণ সম্পর্ক, বিরোধার্থক দ্বন্দ্ব আমরা বলবো। এভাবে সমার্থক, বিপরীতার্থক, বিরোধার্থক, অঙ্গবাচক দ্বন্দ্ব হতে পারে। হাত পা, হাত ও পা, চোখ মুখ, চোখ ও মুখ অঙ্গবাচক দ্বন্দ্ব। সংখ্যাবাচকও হতে পারে, উনিশ কুড়ি, উনিশশো কুড়ি সংখ্যাবাচক দ্বন্দ্ব, নয় ছয়, নয় ও ছয় সংখ্যাবাচক দ্বন্দ্ব। এভাবে অনেক রকমের দ্বন্দ্ব সমাস কিন্তু হতে পারে। এরপরে আর কি দ্বন্দ্ব হতে পারে? বহুপদী দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাসের পদের সংখ্যা যদি দুইয়ের চেয়ে বেশি হয় তাহলে আমরা বলবো বহুপদী দ্বন্দ্ব। এতক্ষণ ধরে আমরা জানলাম জোড়া শব্দ, জোড়ায় তো দুটো হয়, কিন্তু তিনটি বা চারটি পদ যদি হয় তখন কি করব? যেমন ইট, কাঠ, পাথর, তাহলে আপনি ভয় পাবেন না, শুধু শেষ শব্দের আগে ওই এবং আর বসাবেন। ইট, কাঠ ও পাথর, এটা হয়ে যাবে বহুপদী দ্বন্দ্ব। মা বাবা ভাই বোন, মা বাবা মা বাবা ভাই ও বোন, এটা তখন হয়ে যাবে বহুপদী দ্বন্দ্ব। প্রিয় শিক্ষার্থী, দ্বন্দ্বের আরও একটি প্রকারভেদ রয়েছে যেটা অলোক দ্বন্দ্ব। আমি স্বতন্ত্র ভিডিওতে অলোক নিয়ে কথা বলেছি, আবারও মনে করিয়ে দিই। অলোক মানে হলো বিভক্তি থেকে যাওয়া। দ্বন্দ্ব সমাসের দুই পদে যদি বিভক্তি থেকে যায় তাহলে সেটা হয়ে যায় অলোক দ্বন্দ্ব। যেমন দুধে ভাতে, দুধ যোগে দুধে, ভাত যোগে ভাতে, দুধে ও ভাতে অলোক দ্বন্দ্ব। মায়ে ঝিয়ে কোলে পিঠে বনে বাদারে, দুই পদেই বিভক্তি থাকলে অলোক দ্বন্দ্ব। সুতরাং আপনি কিন্তু দ্বন্দ্ব সমাস জেনে গেলেন। আমরা প্রশ্নটির কাছে আরেকবার ফিরে যেতে চাই যে দুই হাজার পনেরো সালের ওই কোশ্চেনটি কী ছিল? জায়া ও পতি সমাসবদ্ধ করলে কি হয়? অর্থাৎ এটা কিন্তু ব্যাসবাক্য দেয়া আছে এখানে। এই ব্যাসবাক্যটা একটু তারা কিন্তু এখানে চালাকি করার চেষ্টা করেছে যে এই যে জায়া ও পতি, এটা কিন্তু সমাস না, এটা হলো ব্যাসবাক্য। তাহলে এই ব্যাসবাক্য থেকে সমাস তৈরি করলে কি হয়? ব্যাসবাক্য থেকে সমাস তৈরি করলে কিন্তু এখানে দম্পতি হবে। আর এই আলোকেই আমি আপনাদের দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা দিলাম। যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, আশা করি আপনারা সক্ষম হবেন দ্বন্দ্ব সমাস যেভাবেই আসুক মোকাবেলা করার জন্য। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই মন্তব্যের ঘরে আপনি আপনার স্বাধীন মন্তব্য জানাতে পারেন। দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকলাম। সুন্দর একটি চাকরি আপনার জীবনে আসুক এবং আপনার জীবনকে বদলে দিক, আপনার পরিবারকে বদলে দিক, আপনার চারপাশটা বদলে যাক, আপনার হাসিতে চারপাশ হেসে উঠুক, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আমি নূরে মোস্তফা বাবু, সবাইকে শুভ বিদায়।